আপনি তাঁতি থেকে আপনি মালাকার, ফুলের মালা করে, কুম্ভকার মাটির জিনিসপত্র তৈরি করে, আমাদের কামার কুমার লোহার যত হাতের কাজ জানে, মূলত হিন্দু, ওবিসি এবং এসসি, বিশ্বকর্মা যোজনা আপনি চালু করতে দেননি। আট লক্ষ পঁয়ষট্টি হাজার দরখাস্ত পড়ে রয়েছে, একমাত্র রাজ্য চালু করতে দেয়নি বিশ্বকর্মা যোজনা। আট লাখ পঁয়ষট্টি হাজার পিটিশন ডিএমদের কাছে পেন্ডিং, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। এগারো কোটি উজালা ওয়ান, উজালা টু, উজালা থ্রিতে গ্যাস পেয়েছেন মহিলারা, চারশো টাকা কম দামে গ্যাস কিনতে হয়। পশ্চিমবঙ্গে উজালা এক, উজালা দুই চালু হয়েছিল, এক কোটি উনত্রিশ লক্ষ মহিলারা এর সুযোগ পাচ্ছেন। আপনি রাজনীতি করে প্রতিহিংসার জন্য উজালা থ্রি চালু করতে চাননি বলে আজকে উজালা থ্রিতে পশ্চিমবঙ্গে একটাও গ্যাসের কানেকশন হয়নি। সমস্ত জায়গায় পনেরো লক্ষ পিটিশন পড়ে রয়েছে নতুন উজালার গ্যাস কানেকশনের পিটিশন। আর মোদিজি পঁচিশ লক্ষ নতুন উজালা থ্রিতে পশ্চিমবঙ্গকে মায়েদের, দিদিদের, বোনেদের গ্যাসের কানেকশন দিতে চান, আপনি দিতে দেননি। আর কত বলবো, লম্বা হয়ে যাবে।
দাদা, স্টক এক্সচেঞ্জ।
দাদা।